Hello everyone, সকলকে Eid mubarak. আশা করি সকলেই ভালো আছেন। আজকে ঈদের দিনে সকলের সুস্থতা কামনা করি। আজকে ঈদের দিনে সকলেই নিরাপদে ভ্রমণ করতে পারে যাতে, সেই দোয়া প্রার্থনা করি। আশা করি আজকে সকলেই সুন্দরভাবে এবং সাবলীলভাবে ঈদের দিন উদযাপন করছে। দোয়া করি যে যেখানেই থাকুক ভালোভাবে সুস্থভাবে ঈদের দিনকে যাতে উপভোগ করতে পারে।
Hello everyone, comment করে জানান কে কোথায় ঘুরতে বের হচ্ছেন বা ঘুরতে যাবেন বলে চিন্তা ভাবনা করছেন। আজকে দিনটা সুন্দর ও মনোরম, আবহাওয়াটা সুন্দর, চমৎকার। তাই বেড়ানোর জন্য, ঘোরার জন্য সুন্দর জায়গা বেছে নিয়ে আশা করি সেখানে সুস্থভাবে সুন্দরভাবে ঘুরে বেড়াতে পারবেন আশা করি। এছাড়াও যারা দূর দূরান্তে ভ্রমণে যাবেন তারা সাবধানে সুন্দরভাবে ভ্রমণটা উপভোগ করবেন, কারণ মনে রাখবেন সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি। আজকের এই সুন্দর দিন সকলেই সুন্দরভাবে উপভোগ করুন, সেই কামনা এবং দোয়া প্রার্থনা করি। আজকের দিন নামাজ আশা করি অনেকেই সুন্দরভাবে পড়েছেন। তাই কে কোথায় জামাতে নামাজ পড়লেন কমেন্ট করে জানাবেন, শুনে দেখে ভালো লাগবে।
আজকে দিনটা খুব ভালো এবং খুব সুন্দর। এছাড়াও আজকে রাস্তাঘাটে চলাচলের জায়গায় অনেক ভিড়, অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা যারা ভ্রমণ করতে ইচ্ছুক বা বেড়াতে যেতে ইচ্ছুক সকলেই খুব সাবধানে নিরাপদে আমরা যদি ঘুরে বেড়াতে পারি এবং সেই সাথে বাসায় ফিরতে পারি, আমরা সেই রকমভাবে চেষ্টা করব। এবং আমরা যারা হোন্ডা নিয়ে বের হব তারা খুব সাবধানে, খুব স্পিডে না চালিয়ে সাবলীলভাবে, যাতে আমাদের কোনো দুর্ঘটনা না হয় সেই দিকে খেয়াল করে, বিশেষ করে যুবক ভাইয়েরা মোটরসাইকেলের গতিকে কমায়ে যাতে সুস্থভাবে ভ্রমণ করে বা ঘুরে বেড়িয়ে বাসায় ফিরতে পারেন সেই দিকে একটু খেয়াল রাখবেন। আজকে আমরাও বেড়াতে যাব চিন্তাভাবনা আছে, তাই সকলের কাছে দোয়া প্রার্থনা করি আমরাও যাতে সুন্দরভাবে সুস্থভাবে বেড়ায় বাড়ি ফিরতে পারি। আজকে জানি রাস্তায় অনেক জ্যাম হবে, এক মাস রোজা রমজানের পর আজকে ঘুরতে বেড়াতে অনেক ভালো লাগবে, আবার চলাচলের পথে অনেক জ্যাম থাকবে। আসলে সেসব দিকে খেয়াল করে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া এগুলো ঠিক করতে হবে।
সবাইকে আবারও Eid mubarak. দূরে কাছে পরিচিত অপরিচিত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে ভিউয়ার্স, আবার কোনো এক সময় কোনো এক জায়গায় আবার লাইভে কথা হবে। আসসালামু আলাইকুম।